পায়রাচক বিবেকানন্দ জনসেবা সংঘের উদ্যোগে উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে স্বনির্ভরতার কোর্স। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে কোর্সগুলির জনপ্রিয়তা বাড়ছে। গ্রাম বাংলায় বেকার যুবক যুবতীদের স্বনির্ভর করার জন্য উদ্যোগী হল ময়না ব্লকের পায়রাচক বিবেকানন্দ জনসেবা সংঘ। বর্তমানে পায়রাচক বিবেকানন্দ জনসেবা সংঘের উদ্যোগে পায়রাচক নার্সারি স্কুলে বেকার যুবক যুবতীদের টেলারিং, কম্পিউটার, ভেটেনারি সহ একাধিক কোর্সে প্রশিক্ষণ চলছে। এই প্রসঙ্গে পায়রাচক বিবেকানন্দ জনসেবা সংঘের পদাধিকারী ব্যক্তি অজিত বেরা কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
পায়রাচক বিবেকানন্দ জনসেবা সংঘের পক্ষ থেকে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীন যে দুটি প্রকল্প আমাদের এই মুহূর্তে হাতে রয়েছে, সেটা হচ্ছে কম্পিউটার এবং টেলারিং। টেলারিংটা এই মুহূর্তে আমাদের রানিংয়ে রয়েছে এবং কম্পিউটার আমাদের সম্ভাব্য ব্যাচটা শুরু খুব রিসেন্টলি হবে। কিন্তু যে ব্যাচটি আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ এবং খুব প্রয়োজনীয়, সেটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি জুয়েলারি ওয়ার্কস। বর্তমান এলাকাতে, আমাদের এলাকাতে আমরা দেখেছি ম্যাক্সিমাম ফ্যামিলি তাদের উপার্জনের একমাত্র মাধ্যম হয়ে দাঁড়াচ্ছে ইমিটেশন জুয়েলারি। তাই এই ইমিটেশন জুয়েলারিকে ইকো ফ্রেন্ডলির সিস্টেমে নিয়ে এসে একে আরও মডিফাই করা, আরও উন্নত মানের করে তোলা এবং বিদেশের বাজারে তার গুণগত মানটাকে আরও বৃদ্ধি করা এবং যারা কারিগর, যারা তৈরি করছে, প্রস্তুতকারক যারা, তাদের ডিমান্ডটাকে আরও বাড়িয়ে তোলা এবং তাদের অর্থ উপার্জনের পরিমাণটাকে আরও বৃদ্ধি করার জন্য আমরা এই ধরনের একটা প্রশিক্ষণের ব্যবস্থা নিয়েছি এবং সরকারও আমাদের পক্ষে রয়েছেন এবং তারাও আমাদের অনুমোদন দিয়েছেন। তাই আমি এলাকার সমস্ত বেকার যুবক যুবতীদের বা ছেলেমেয়েদের অনুরোধ করব, যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত অলরেডি রয়েছে, তারা এই প্রশিক্ষণের মাধ্যমে ওই কাজটাকে আরও মডিফাই করতে পারবে এবং আরও উন্নত মানের তোমরা প্রশিক্ষণের মাধ্যমে এর মার্কেট ডিমান্ডটাকে তোমরা টেনে নিতে পারবে। এই প্রশিক্ষণের শেষে তোমরা একটা সার্টিফিকেট পাবে এবং কর্ম বিনিয়োগের একটা বিরাট ব্যবস্থাও রয়েছে। শুধু তাই নয়, প্রশিক্ষণ চলাকালীন সময়ে একটা বিশেষ উৎকর্ষ ভাতাও তোমরা পাবে। বিভিন্ন দিক থেকে তোমরা সরকারের কাজের মুখোমুখি হবে, বিরাট কিছু উপকার এবং সুযোগ সুবিধা পাওয়ার জায়গা রয়েছে। সুতরাং অন্যথা অবশ্যই করবে না। আমাদের এই মুহূর্তে যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা দেওয়া হচ্ছে। যারা এই কাজের সঙ্গে যুক্ত থাকতে চাও, সময় নষ্ট না করে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমাদের আসন মাত্র 36টি, 36টি পূর্ণ হয়ে গেলে কিন্তু সম্ভাব্য আর এই ধরনের প্রশিক্ষণ হচ্ছে না। সুতরাং এই প্রশিক্ষণটা নেওয়ার জন্য আমি সমস্ত এলাকার বেকার ছেলেমেয়েদেরকে আহ্বান জানাচ্ছি। আমার নাম অজিত বেরা, সম্পাদক, পায়রাচক বিবেকানন্দ জনসেবা সংঘ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন, বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, বলাইপন্ডা। Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা, 9800303017। এছাড়া অসিত বেরা, 9932227739।